শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাতিলের চিন্তাকে কীভাবে দেখছে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক ও শিক্ষার্থীরা? বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস শুরু করেছে মন্ত্রণালয়। চলছে শুক্রবারের ছুটি বাতিলের চিন্তা। এতে মিশ্র প্রতিক্রিয়া অভিভাবকদের, আর শিক্ষকরা বিপক্ষে মত দিয়ে উল্টো গত বছর বাতিল হওয়া গ্রীষ্ম ও শীতকালীন ছুটি সমন্বয়ের দাবি জানিয়েছেন। ন্যূনতম ছুটি না থাকলে শিক্ষার্থীদের মনোজগৎ ও শরীরে বিরূপ প্রভাব পড়বে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। বছরের শুরুতে তীব্র শৈত্যপ্রবাহ আর চলতি দাবদাহে নানা ছুটি ও বন্ধের কারণে মাধ্যমিক পর্যায়ে যে শিখন ঘাটতি তৈরি হয়েছে তা পুষিয়ে নিতে এবার শনিবারও মাধ্যমিক বিদ্যালয় খোলা রেখে ক্লাস চলছে। আর প্রয়োজনীয়তা বিবেচনায় শুক্রবারও ক্লাস চালুর ইঙ্গিত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অনেক অভিভাবকই বলছেন, শুক্র ও শনিবার ছুটি না থাকায় বাড়ির কাজ নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে শিক্ষার্থীদের। আর এই সিদ্ধান্তের ফলে কিশোর বয়সী সন্তানদের শারীরিক ও মানসিক বিকাশে পরিবারের সঙ্গে সময় কাটানো প্রক্রিয়াটাও বাধাগ্রস্ত হবে বলে মনে করেন তারা। তারা আরও বলেন, শনিবার ক্লাস চালু রাখার বিপক্ষে শিক্ষকদের একটি বড় অংশ। তারা বলছেন, হুট করেই ছুটি বাতিলের সিদ্ধান্ত অবিবেচনা প্রসূত, ফলে ব্যাহত হতে পারে শিখন শেখানো কার্যক্রম। সিদ্ধান্ত বাতিল না হলেও আন্দোলনে যাওয়ার হুমকি দিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। সমিতির সভাপতি জাহাঙ্গীর হোসেন বলেন, একাডেমিক ক্যালেন্ডার ছুটির বিষয়টি উল্লেখ করা আছে, কিন্তু আমরা ছুটি পাচ্ছি না। আমরা সরকারের কাছে আগেও দাবি জানিয়েছি নিয়ম মেনে ছুটি দেওয়ার। আবারও আহ্বান জানাই শনিবার স্কুল বন্ধ রাখতে, না হলে দাবি আদায় আন্দোলনের বিকল্প কোনো পথ খোলা থাকবে না বলে তারা হুঁশিয়ারি দেন। ছুটি বন্ধ বা বাতিল না করে প্রাকৃতিক দুর্যোগ হলে সেই ঘাটতি কীভাবে সমন্বয় করা হবে তা বছরের শুরুতেই পরিকল্পনা রাখার পরামর্শ দিয়ে শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, সারা সপ্তাহব্যাপী ক্লাসের পর ন্যূনতম দুদিন ছুটি না থাকলে তা শিক্ষার্থীদের মনোজগৎ ও শরীরে বিরূপ প্রভাব ফেলবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ ওহিদুজ্জামান বলেন, পর্যাপ্ত ছুটি না থাকলে শিক্ষা শিক্ষার্থীদের উভয়ের উপরই চাপ বাড়বে, এতে বিপরীত হতে পারে। এজন্য পরামর্শ থাকবে এ পদক্ষেপ না নেওয়ার জন্য, অর্থাৎ শনিবারে যে ধরনের আদেশ রয়েছে সেটাকে ফলো করা। নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শিক্ষা বিশেষজ্ঞ, অভিভাবক প্রতিনিধি, শিক্ষকদের সাথে সমন্বয় করে অংশীজনদের সঙ্গে আলোচনা করে পরামর্শ নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা।
কারণ শিক্ষকদের কাছে জোর করে পড়া আদায় করা যায় না। শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে সাইকোলজিক্যাল ডেভেলপ না হলে তারা সামনে কখনোই পড়াশোনা ভালো করাতে পারবেন না বলে তারা বিশ্বাস করছেন। এবং তারা আরও বলেন, শিক্ষকদেরকে আর্থিকভাবে উন্নত না হলেও তারা শিক্ষায় মনোনিবেশ করতে পারবে না। শিক্ষকদের জন্য যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা রয়েছে, এগুলো সমন্বয় করা উচিত এবং শিক্ষকদের বদলি প্রত্যাশী যারা রয়েছেন তাদেরকে বদলি করে দেওয়া একান্তভাবে দরকার বলে মনে করছেন।